আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো সসের একটি পারফেক্ট ও ইজি রেসিপি, যেটি আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এবং যাদের বাসায় ব্লেন্ডার নেই তারাও বানিয়ে নিতে পারবেন এই সহজ রেসিপিটি। এখানে আমি টমেটো সস বানানোর জন্য নিয়ে নিচ্ছি দেড় কেজি পরিমাণ টমেটো। অবশ্যই এখানে চেষ্টা করবেন লাল টমেটোটা ইউজ করার জন্য, সেক্ষেত্রে কালার ভালো আসবে। আর যদি টমেটোগুলো লাল না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা বাসায় রেখে দিবেন দু তিন দিন বাইরে, এতে করে আপনাদের টমেটোগুলো লাল হয়ে যাবে। এবার আমি একটি পাত্রে টমেটোগুলো সেদ্ধ করার জন্য নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলো কিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতন যে কোনোভাবে কেটে নিতে পারেন। এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দেব, খুবই অল্প পরিমাণ, কারণ টমেটো থেকে আলাদা পানি বের হবেই। যদি বেশি পানি দেওয়া হয় সেক্ষেত্রে অনেক বেশি পানি আসবে এবং টমেটো যখন সস বানাবেন সেক্ষেত্রে টানাতে কষ্ট হবে। এবং সেদ্ধ হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো মতন একটু নাড়িয়ে নিচ্ছি যখন টমেটোটা হালকা নরম হয়ে এসেছে। আমি এখানে টমেটোগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি এবং সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই তো দেখুন আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে এসেছে। চাইলে এই পর্যায়ে আপনারা টমেটো থেকে ছোলাগুলো আলাদা করে নিতে পারেন, তবে যত বেশি এখানে হাত ইউজ করবেন তত বেশি আপনার টমেটো সস নষ্ট হওয়ার চান্স থাকবে। এবার আমি এটাকে একটি ব্লেন্ডার জগে নিয়ে ভালো মতন ব্লেন্ড করে নিয়েছি এবং যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা সেদ্ধ করার সময় একটু বেশি পরিমাণে পানি দিয়ে ডাল ঘুঁটনি দিয়ে নেড়ে নেবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের টমেটো সসের পরিমাণটা কিছুটা কম আসবে। এই যে দেখুন আমি এখানে ভালো মতন ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এই পিউরিটাকে একটি ছাঁকনার সাহায্যে ভালো মতন ছেঁকে নিব। এই যে দেখুন আমি ঠিক কিভাবে ছেঁকে নিচ্ছি। আমি প্রথমে পিউরিটা ছাঁকনিতে নিয়ে চামচটা দিয়ে ভালো মতন চেপে চেপে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন এই অবশিষ্ট অংশটা আমরা ফেলে দিব। যতটা ভালোভাবে সম্ভব ততটা ভালোভাবে ছেঁকে নিতে হবে। সমস্ত পিউরিটা আমরা এভাবে ছেঁকে নিয়েছি। এই যে দেখুন স্মুথ একটা পিউরি পেয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
এবং দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। দিয়ে আমি এটাকে ভালো মতন মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এটা ব্যবহার করার কারণ হচ্ছে টমেটো সসটা যাতে পারফেক্ট ঘনত্বে চলে আসে। টমেটো সসটা বানিয়ে নেওয়ার জন্য আমরা চুলায় একটি প্যান বসিয়েছি এবং ছেঁকে রাখা টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটা এখনও অফ আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, টমেটোটা কী পরিমাণ টক বা মিষ্টি সেই অনুযায়ী। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ লবণ। এরপর আমি এর মধ্যে নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আমরা ঝাল একটু বেশি খাই, সেক্ষেত্রে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি এবং আমার মরিচটাও ঝাল ছিল। আপনারা ঝাল কম খেলে এখানে কম ইউজ করবেন। এবং এর মধ্যে যে কর্নফ্লাওয়ার ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতন সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখনও আমার চুলাটা অফই রয়েছে। এরপর আমি এটাকে ভালো মতন মিশিয়ে চুলাটা অন করে দিব। তারপর ভালো মতন জাল করে নিব। টমেটো সসটা নাড়িয়ে নাড়িয়ে জাল করে নিতে হবে, না হলে টমেটো সসটা ফুটে ফুটে গায়ে চলে আসবে। অবশ্যই চেষ্টা করবেন একটু বড় ধরনের হাঁড়িতে টমেটো সসটা করার, না হলে হাতে
ছিটে ছিটে টমেটো সসগুলো আসবে।
যেহেতু আমি টমেটো সস সেদ্ধ করার সময় খুব বেশি একটা পানি ইউজ করিনি, এজন্য টমেটো সসটা জাল দিতেও আমাদের খুব বেশি একটা টাইম লাগবে না। চার পাঁচটা বলক উঠে গেলে আমাদের টমেটো সস তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, এখানে আমি কিছু পরিমাণ টমেটো উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন এখানে টমেটো সসটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন, টমেটো সসটা আমি যখন পিরিচে নিলাম তখন এটা স্মুথভাবে গড়িয়ে পড়ছে। যদি এটা না হতো সেক্ষেত্রে এটা স্মুথভাবে গড়িয়ে পড়তো না, ছাড়া ছাড়া হয়ে টমেটো সসটা পড়তো। এই তো তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট বাসায় তৈরি টমেটো সস। তো এখন থেকে বাইরের টমেটো সসকে না বলুন এবং বাসায় প্রিজারভেটিভস ফ্রি স্বাস্থ্যের জন্য ভালো এই টমেটো সসটি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খান। টমেটো সসের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা যত কম হাত ব্যবহার করে এটি তৈরি করবেন টমেটো সসটি তত বেশি দিন ভালো থাকবে। এবং টমেটো সসটি অবশ্যই চেষ্টা করবেন ডিপ ফ্রিজে রেখে যাতে সংরক্ষণ করা যায়। অনেক ক্ষেত্রে হয় কি, ফ্রিজের টেম্পারেচার কম বেশি থাকার কারণে অনেকের নর্মাল ফ্রিজে রাখার পরেও টমেটো সসটি নষ্ট হয়ে যায়। এজন্য অনুরোধ রইবে যাতে আপনারা ডিপ ফ্রিজে রেখেই টমেটো সসটি সংরক্ষণ করেন। সেক্ষেত্রে আপনারা এই টমেটো সসটি এক বছর অনায়াসেই সংরক্ষণ করে খেতে পারবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।